তো এই দেখো, এখানে মনে হয় সুজি, ময়দা, নারিকেল, চিনি মিক্সড করে একদম তেল দেওয়া হয়ে গেছে। তেলটা দেখছো ভালো করে গরম হয়েছে।
পড়ে যাবে।
পিঠা পিঠা, শীতের দিনে শুধু পিঠা। বাস, আর দিতে হবে না। ময়দা, সুজি, নারিকেল, চিনি দিয়ে মিক্সড করে একদম তেলের মধ্যে। কালারটা দেখো আস্তে আস্তে হইতেছে। তো এই দেখো একদম লাল লাল হয়ে ভেজে গেল। তুলবো এখন তাকে। আর কে বানাচ্ছে দেখো। তো একদম হয়ে গেছে। এটাকে কি বলে? গুলগুলি?
হ্যাঁ।
গুলগুলি বলে। ছোট ছোট করে বানানো, তার জন্য বলে গুলগুলি। তো এই দেখতে পাচ্ছ, এই যে পিঠা বানানো হয়েছে গুলগুলি, আর একদম নরম মিষ্টি।
ম্যাচ কি রেখে দিছো?
একদম গরম গরম খাও, হেভি টেস্ট, একটু মচমচ করে। বাবা, কি গরম! তো এরকম করে বানিয়ে খাবে, সবচেয়ে ভালো লাগে শীতের সময়। এটাতে বেশি কিছু মিক্স করতে হয় না, সুজি, ময়দা, চিনি, বা তেলের মধ্যে দিয়ে দাও। টাটা।